মা তারা বসনা কাছে রক্ত জবা হাতেই আছে। মা তারা বসনা কাছে রক্ত জবা হাতেই আছে। মা তারা বসনা কাছে।
নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি মা তারার কৃপায় সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, প্রতি বছরই বারোটি করে অমাবস্যা পড়ে, অর্থাৎ প্রতি মাসে একটি করে অমাবস্যা পড়ে বছরে। কোনো কোনো বছর আবার বারোর জায়গায় তেরোটি অমাবস্যাও পড়ে। সে যাই হোক না কেন বন্ধুরা, প্রতি অমাবস্যায় আমি খুব সহজভাবে কিভাবে আমার ঘরে মা তারার চরণ সেবা করি সেটারই একটা ছোট্ট ভিডিও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। একটাই অনুরোধ বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখুন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। আপনারা তো দেখতেই পাচ্ছেন একটা জায়গায় আমি কিছুটা জবা ফুল, বেলপাতা, দূর্বা, তুলসী পাতা সব আলাদা করে রেখেছি, মানে গুছিয়ে রাখছি আর কি, যেগুলো লাগবে পুজো করার জন্য। আর একটা জায়গায় আমাদের গাছের ফুল আছে, গাছের সাদা টগর ফুল আর কিছুটা কেনা গাঁদা ফুল, কুচনো ফুল, ওগুলো রেখেছি। তো তারা মায়ের চরণ সেবার জন্য লাল চন্দন, সাদা চন্দন দুটো চন্দনই লাগে, সেই কারণে আমি দুটো চন্দন রেডি করে নিচ্ছি। মানে যা যা লাগবে আর কি সবই আমি রেডি করে নিচ্ছি। সাদা চন্দন রেডি করে নিচ্ছি, লাল চন্দন রেডি করে নিচ্ছি। আর লাগবে হচ্ছে একটু গোলা সিঁদুর, আলতা, আতর, তো সেগুলো সবই আমি এই জায়গার মধ্যে একসঙ্গে রেডি করে নিচ্ছি।
মা তারা বসনা কাছে রক্ত জবা হাতেই আছে। ও মা তারা বসনা কাছে।
এবার এই জায়গাটার মধ্যে আমি একটা ঘিয়ের প্রদীপ, একটা তেলের প্রদীপ, ধূপদানি সেগুলো সব রেডি করে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন মোটামুটি পুজোর জোগাড় করা হয়ে গেছে। শুধু ভোগে যেটা দেবো সেটা আমি একটু পরে রেডি করব। এই যে দেখুন, এবারে আমি একটা থালা নিয়েছি, যার মধ্যে আমি মায়ের চরণ দুটোকে এবারে নামিয়ে নেব। এই যে এবারে কিছুটা আমি ঘি দিলাম। ঘি দিয়ে প্রথমে আমি মায়ের চরণে ভালো করে মাখিয়ে দেবো, তারপর মধু দিয়ে ভালো করে মাখিয়ে দেবো।
মা তারা বসনা কাছে রক্ত জবা হাতেই আছে। মা তারা বসনা কাছে রক্ত জবা হাতেই আছে।
ঘি মাখানো হয়ে গেছে, এবার মধু নিয়েছি। এবার মধুটা ভালো করে আমি মাখিয়ে নেব মায়ের চরণে। আপনারা চাইলে পঞ্চামৃত দিয়ে, মানে দুধ, দই, ঘি, মধু, শর্করা সেটা মিশিয়েও একসঙ্গেও মায়ের চরণ অভিষেক করতে পারেন। আমি যাই হোক, আমি আগে এরকমভাবে ঘি আর মধুটা মাখিয়ে নিলাম। তারপর আমি একটা ঘটির মধ্যে জল নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি একটু সাদা ফুল দিলাম, আর দেবো যে চন্দন গুলিয়ে রেখেছিলাম সেই চন্দন দিয়ে দেবো একটু। এই দিয়েই আজকে আমি মায়ের চরণ যুগল ধুইয়ে দেবো। মায়ের চরণ যুগল ধোয়ানো হয়ে গেছে। এবার আমি এই গামছাটির উপর মায়ের চরণ দুটি তুলে নেব, নিয়ে ভালো করে মুছিয়ে দেবো শুকনো করে। এবারে আমি মায়ের চরণে আলতা পরিয়ে নেব। একটা কাঠির মাথায় আমি একটু তুলো জড়িয়ে নিয়েছি, সেই দিয়ে আমি মাকে আলতা পরিয়ে দেবো। মা কিন্তু আলতা পরতে খুবই পছন্দ করেন, তাই রোজের সেবার মধ্যে আমি যেটা আপনাদের দেখাচ্ছি সেটা শনিবার, মঙ্গলবার অথবা বিশেষ কোনো তিথিতে এরকমভাবে আমি করে থাকি। কিন্তু রোজের সেবার মধ্যে আপনি কিছু করুন আর নাই বা করুন, মায়ের চরণ ধুইয়ে মাকে আলতা পরানোটা কিন্তু মাস্ট। মা আর কিছু চান না, কিন্তু স্নান করে মানে স্নান সেরে মা আলতা পরতে ভীষণই ভালোবাসেন। সময়ের অভাবে আমাদের তো রোজ এইভাবে আলতা পরানো সম্ভব হয়ে ওঠে না, সেই কারণে যখন আপনি মায়ের চরণ যুগল ধুইয়ে দেবেন তখনই একটা জায়গায় করে কিছুটা আলতা মায়ের চরণে দিয়ে দিতে পারেন, ঢেলে দিতে পারেন আর কি। তো সেইভাবে করলেও হয়। আমি মাকে আলতা পরাচ্ছি আজকে, দেখতেই পাচ্ছেন। দেখুন কি সুন্দর লাগছে মায়ের রাঙা চরণ।
এবারে আমি মায়ের চরণে পরিয়ে দিচ্ছি নুপুর। কি সুন্দর লাগছে বলুন তো, মায়ের রাঙা চরণে নুপুর পরে যেন অসাধারণ লাগছে, চোখ ফেরানো যাচ্ছে না, সত্যি করে বলুন, খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে। এবারে আমি মায়ের চরণ দুটো যেই জায়গায় রাখি সেই পাত্রটাও একটু অগুরু মেশানো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে তার মধ্যে একটা বেলপাতা দিয়ে আমি মায়ের চরণ দুটো তার মধ্যে রাখবো। আপনারা চাইলে পিতলের বেলপাতার উপরেও রাখতে পারেন। এবারে আমি এই যে তারামা আর মা কালীর পটচিত্রটা আছে সেটাও আমি একটু অগুরু মেশানো জল একটা শুদ্ধ কাপড়ে নিয়ে পুছিয়ে দিয়েছি। এই পটচিত্রর সামনেই আমি মা তারার চরণটা রাখলাম। এবার এই পটচিত্রর মধ্যে মা তারা, মা কালী সবাইকে আমি একটা করে সিঁদুরের ফোঁটা আর একটা করে লাল চন্দনের টিপ পরিয়ে দেবো। এবারে দিয়ে দিচ্ছি মায়ের চরণে একটু সাদা চন্দন আর একটু লাল চন্দন। প্রথমে দিলাম লাল চন্দন, তারপর দিয়ে দেবো সাদা চন্দন। মায়ের চরণ ধুয়ে দেওয়ার পর তারপর আমরা যদি আতরটা মাখিয়ে নিই মায়ের চরণে ভালো করে, সেটাই ভালো হয়। কিন্তু যেহেতু আমি আতরটা তখন লাগাতে ভুলে গেছি, তাই এখন আমি একটু আতরটা নিয়ে মায়ের চরণে লাগিয়ে দিলাম চারপাশ দিয়ে। যেহেতু আলতা চন্দন সব দেওয়া হয়ে গেছে, তাই ভালো করে আজকে লাগাতে পারলাম না। মা গন্ধ আতর পায়ে মাখতে খুবই পছন্দ করেন, তো তাই জন্য মায়ের চরণ সেবা করার সময় আমরা নিত্যদিনই চেষ্টা করব একটু আতর দেওয়ার। এবার আমি ধূপ প্রদীপ মানে তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, ধূপ সব জ্বালিয়ে নিচ্ছি। তারপর মায়ের ভোগের জোগাড় করব।
আজকে আমি মাকে ভোগের প্রসাদে দিচ্ছি আপেল, সন্দেশ দেব আর দেব একটু নকুলদানা। মায়ের ভোগের প্রসাদের সঙ্গে সঙ্গে আমি নিত্যদিনের পুজোর থালাও একেবারে সাজিয়ে নিচ্ছি। যেহেতু আমার সিংহাসনে মা লক্ষ্মী আছেন, তো মা লক্ষ্মীর ভোগে আমরা তুলসী পাতা দিই না। লোকনাথ বাবা, শিব ঠাকুর আছেন, এনাদের ভোগেও যেহেতু তুলসী পাতা দিতে নেই, তাই আমি দুটো থালার মধ্যে তুলসী পাতা দিলাম আর দুটো থালার মধ্যে আমি তুলসী পাতা দেবো না, ফুল দেবো। সেই একইভাবে দুটো গ্লাসে আমি দুটো গ্লাসের জলে আমি তুলসী পাতা দেবো আর দুটো গ্লাসের জলে আমি তুলসী পাতা দেবো না, একটু কুচানো ফুল দিয়ে দেবো দিয়ে দেবো। এবারে আমি ফুল, দুব্ব আর বেলপাতা নিয়ে চন্দন সহযোগে মায়ের চরণে অঞ্জলি দেবো। তিনবারও দেওয়া যেতে পারে, পাঁচবারও দেওয়া যেতে পারে, মানে বিজোড় হতে হবে। তো আমি এমনি মা তোমার চরণে প্রণাম এই বলেই মাকে তিনবার ফুল, বেলপাতা, দুব্বা অর্পণ করব।
মা তারা বসনা কাছে রক্ত জবা হাতেই আছে। ও মা তারা বসনা কাছে রক্ত।
সুন্দর করে আমি লাল জবা ফুল একটু সাজিয়ে দিচ্ছি। কি সুন্দর লাগছে দেখুন তো, চোখ সরানো যাচ্ছে না, কিন্তু খুব ভালো লাগছে দেখতে। তো যাই হোক, আমার ফুল সাজানো হয়ে গেছে, এবারে হবে আরতি। আপনারা আরতি দর্শন করুন।
মা তারা বসনা কাছে রক্ত জবা হাতেই আছে। মা তারা বসনা কাছে রক্ত জবা হাতেই আছে।
এই ছিল এই পূর্ণ অমাবস্যা তিথিতে তারা মায়ের চরণ সেবার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।